আমাদের দৈনন্দিন জীবনে অনেকেই যারা ইংরেজিতে দুর্বল বা ইংরেজিতে SMS লিখতে পারেন না বাংলিশ ভাষায়, তারা এগুলো একটু দেখেন, তাহলে আপনাদের জন্য হয়তোবা সহজ হবে। যেমন BON বোন, KHAO খাও, NO NAO নাও, ESO এসো, GHUMAO ঘুমাও, ঘুম, GHUM ঘুম, KHELO খেলো, KHELUN খেলুন, PORO পরো, PORA পড়া, BOI বই, JOL জল, PANI পানি, DUDH দুধ, CHA চা, CHFFEE coffee, coffee, COF cough, FEE fee coffee, BA বা, ZAR বাজার, বাজার, GHOR ঘর, HAT হাত, হাট, KHALI খালি, BHORA ভরা, PHONE phone, phone, BHALO ভালো, KHARAP খারাপ, HA হা, SO show হাসো, SUKH সুখ, A Ananda, ANANDO Ananda, JAOYA যাওয়া, ASA আসা, DERI দেরি, PORE পরে, SOKAL সকাল, DUPUR দুপুর, BIKEL বিকেল, RAT রাত। তো এরকম এইগুলো যারা আর কি পারেন না বিশেষ করে ইংরেজি মানে টাইপ করতে, এটা হচ্ছে শুধু তাদের জন্য এই ভিডিওটি।